হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ শেয়ার করছি সম্পূর্ণ niramish 5 রকম পদের একটা থালির রেসিপি। এই থালির মধ্যে থাকছে মুগের ডাল, আলু korola ভাজা পোস্ত দিয়ে, মোচার ডালনা, শিম আলুর ভর্তা আর বড়ি ভাজা। আমার খুবই পছন্দের একটা thali, আশা করছি আপনাদেরও সবাইকে ভালো লাগবে। আর এই থালিটা আমি কমপ্লিট করব 40 থেকে 45 মিনিটের মধ্যে, তো ভয় নেই, এতক্ষণ ধরে দেখতে হবে না ভিডিওটা। মাত্র 9 মিনিটে আমি এডিটিং করেছি ভিডিওটাকে, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি ডাল রান্না করব। প্রয়োজন মতো ডাল নিয়ে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তারপর গ্যাস অন করে কুকার বসিয়ে দিয়েছি। কুকারের মধ্যে অ্যাড করব সরষার তেল। তারপর দুটো ছোটো সাইজের তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে অ্যাড করব আর দেবো হাফ চামচ জিরে। আর আমি টমেটো দিয়ে ডাল রান্না করছি, তো সেই জন্য ডালটা আর ভাজবো না আলাদা করে। মুগের ডাল এমনি নর্মালি ভেজেই রান্না করতে হয়। তো তারপর অ্যাড করলাম 1 চামচ আদা জিরে বাটা। সব কিছুকে ভালো করে একটু কষিয়ে নেবো 1-2 মিনিট সময় নিয়ে। তারপর ধুয়ে রাখা ডালটা অ্যাড করে দিচ্ছি। তারপর অ্যাড করে দেব জল। তো যেরকম পাতলা বা মোটা ডাল খেতে চান সেই হিসেবে জল অ্যাড করবেন, আর মোটা হয়ে গেলেও পরে গরম জল দিয়ে পাতলা করাও যাবে। নুন হলুদ দিয়ে কুকারটা বন্ধ করে দিলাম। হাই ফ্লেমে একটা সিটি, তারপর গ্যাসের ফ্লেম লো করে দিয়ে দুটো সিটি লাগিয়ে নেব। তো শিম আলুর ভর্তা বানাবো, আগে থেকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। এখন শিমটা পোকা টোকা আছে কিনা একটু চেক করে নিয়ে দুই সাইড এইভাবে কেটে নিচ্ছি। আর সাইডে যে শিরাগুলো থাকে সেগুলো তোলার চেষ্টা করছিলাম, কিন্তু উঠছিল না ভালো করে। তারপর আলুটাকেও ছাড়িয়ে দুই টুকরা করে নিলাম। আলুটা যদি এই সময় ছাড়িয়ে নিই, পরে যখন ভর্তা বানাবো সুবিধে হবে বেশ। এখন শিম আলুটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। আর প্রেশার কুকারে হাই ফ্লেমে একটা সিটি বেজে গেছে, এখন গ্যাসের ফ্লেম লো করব, আর দুটো সিটি বাজা পর্যন্ত অপেক্ষা করব। আর মোচার ডালনা রান্না করার জন্য নিয়ে নিয়েছি আলু, বেগুন আর mocha. মোচাগুলো আমি সকালবেলায় ছাড়িয়ে রেখেছিলাম, তখন এতটা প্ল্যান ছিল না যে আমি একটা থালির শ্যুট করব। তো যাই হোক, আমার সুবিধেই হয়েছে আগে থেকে ছাড়িয়ে রাখার কারণে। তো এখন আলু বেগুনটাকে ছোট্ট সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। আর বেগুন অনেকেই তরকারিতে খেতে পছন্দ করে না বা মোচার ডালনাতে বেগুন দেয় না। যদি বেগুন না পছন্দ করে থাকেন তাহলে স্কিপ করতে পারেন, শুধু আলু দিয়ে করতে পারেন সেম রেসিপি ফলো করে। তো আলু বেগুনটাকে কেটে জলের মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে একটা অন্য পাত্রে তুলে নেব। তো এখন কেটে নেব mocha. তো মোচাগুলো যেহেতু পরিষ্কার করা রয়েছে তো খুব একটা সমস্যা হবে না, বাস এরকম ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর মোচার ডালনা রান্না করার থেকে পরিষ্কার করতে অনেক বেশি সময় লাগে, তো এরকম কম সময়ে 5 রকমের পদের thali রান্না করা সম্ভব নয়। তো মোচার ডালনার পরিবর্তে অন্য কোনো রেসিপি রাখতে পারেন। আর mocha সবসময় বাড়িতে থাকেও না বা বাজারেও সবসময় ভালো mocha পাওয়া যায় না। তো মোচাটাকে ছোট্ট ছোট করে কুচিয়ে নিয়েছি, এখন জলের মধ্যে অ্যাড করব ধুয়ে নেওয়ার জন্য।
তো এদিকে প্রেশার কুকারও শেষ সিটি হয়ে গেছে। এখন কুকারটাকে অন্য চুলার মধ্যে সরিয়ে দিলাম আর ওই চুলার মধ্যে একটা কড়া বসিয়ে দিচ্ছি। অ্যাড করে দিলাম জল, জলের মধ্যে মোচাগুলো অ্যাড করছি। দিয়ে দেবো নুন আর হলুদ। হাই ফ্লেম করে ঢাকা দিয়ে দেব, যাতে মোচার কষটাও বেরিয়ে যাবে আর একটু সেদ্ধ হয়ে যাবে। তো এখন মোচাটা সিদ্ধ হতে হতে মোচার ডালনার জন্য মশলাটা তৈরি করে নেব। গ্রাইন্ডিং জারে 1 চামচ জিরে, 1 চামচ ধনে, একটা শুকনো লঙ্কা, হাফ ইঞ্চ মতো আদা, সামান্য জল দিয়ে সুন্দর করে বেটে নিতে হবে। তো মশলাটা আমার রেডি হয়ে গেছে। আর এই যে দেখুন একদিকে ভাত হচ্ছে আর ডালের কুকারটা একটু ঠান্ডা হওয়ার পর খুলবো। আর এখানে হচ্ছে mocha সিদ্ধ, মোচাটা চেক করে নেব। তো মোটামুটি একটু সেদ্ধ হয়ে গেছে। তো এখন ভাতটাও একটু দেখে নেব। তো ভাতটা একটু বাকি রয়েছে, একদম সামান্য। তো মোচাটা জল থেকে ছেঁকে নেওয়ার পর ভাতটা নামাবো। তো মোচাটাকে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিলাম। আর ভাতটা নামানোর আগে আমি ভাত থেকে শিম আর আলুটা বেছে তুলে নিচ্ছি, তাহলে শিম আলুটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে আর আমার ভর্তা বানাতে একটু সুবিধে হবে। তো শিম আলুটা তুলে নেওয়ার পর ভাতটা নামিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে কড়ার মধ্যে অ্যাড করলাম তেল mocha রান্না করার জন্য। দুটো ছোট্ট সাইজের তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন অ্যাড করে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসলেই আলু বেগুন কেটে রাখা অ্যাড করলাম। তেলের মধ্যে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপর অ্যাড করব নুন আর হলুদ। তো নুন হলুদটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এখানে অ্যাড করছি এক মুঠোর মতো ভিজানো কাঁচা ছোলা। তো ছোলাটাকেও ভালো করে মেশাবো। তারপর অ্যাড করছি অল্প একটু জল। ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেব। এই ফাঁকে আমি দুটো করলার একটা আলু কেটে নিয়েছি ভাজার জন্য। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর নুন হলুদ অ্যাড করে দেব। ভালো করে মেখে এটাকে এখন সাইডে করে রেখে দেব। এখন কড়া থেকে ঢাকনাটা সরিয়ে দেব। তো এই সময় আলু বেগুন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আর মাঝখানে একবার নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু কড়ার মধ্যে লেগে যাওয়ার ভয় থাকে। তো হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে বেটে রাখা মশলাটা অ্যাড করে নিলাম। তারপর ভালো করে কষাতে হবে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়েছি আর মশলাটাকে এই সবজির সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা mocha. এখন 2-3 মিনিট সময় নিয়ে খুব সুন্দর করে সব কিছুকে কষাবো। তো সব কিছু প্রায় সেদ্ধ হয়েই আছে, তো খুব বেশি সময় লাগবে না। ভালো করে কষিয়ে নেওয়ার পর গ্রাইন্ডিং জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। তো আরও একটু জল অ্যাড করে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই এই সময়, যেহেতু সব কিছু সেদ্ধই হয়ে আছে।
তো জলটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আর একবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রাখবো। ডালের কুকারটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে ডালটা চেক করেছিলাম, তো বেশি ঘন হয়ে গেছিলো, আমি গরম জল মিশিয়ে মিডিয়াম করে নিয়েছি, মানে নিজেদের পছন্দ মতো। তারপর কড়া থেকে ঢাকনাটা সরিয়ে দিলাম। তো সব কিছু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে আর আলুগুলোকে একটু চেপে চেপে ম্যাশ করে দেবো, এতে করে ডালনাটা একটু আঠালো ভাব হয়ে যাবে। তো সব শেষে মেশাচ্ছি 1 চামচ ঘি আর সামান্য চিনি। ঘি আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম এই সময় অফ করে দিয়েছি। তো এখন মোচার ডালনাটাও আমি সাইডে রেখে দেবো ঢাকা দিয়ে। তো ওই চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, অ্যাড করে দিচ্ছি সরষার তেল আর হাফ বাটির মতো বড়ি নিয়েছি। তো বড়িগুলোকে মিডিয়াম ফ্লেম করে রেখে সুন্দর করে ভেজে নেবো একদম লালচে রং ধরিয়ে। বড়িগুলো যখন প্রায় ভাজা হয়ে আসবে ওই সময় অ্যাড করলাম 4টে শুকনো লঙ্কা ভর্তার জন্য। তো ভাজা হয়ে গেলেই আমি তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আর ওই প্যানটা আবার গ্যাসের মধ্যে বসিয়ে দেবো করলা ভাজা করার জন্য। প্যানের মধ্যে বেশ পরিমাণ তেল রয়েছে, ফোড়নে দিলাম সামান্য জিরে। তারপর অ্যাড করছি আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা আলু করলা। নেড়ে চেড়ে একবার ভালো করে মেশাবো। তারপর গ্যাসের ফ্লেম একেবারে লো করে দেবো আর ঢাকা দিয়ে দেবো। তো এই ফাঁকে আমি শিম আলুর ভর্তাটা রেডি করব। তো অ্যাড করে দিচ্ছি সরষার তেল আর নুন। নুনের মধ্যে প্রথমে লঙ্কাগুলোকে নিয়ে ভালো করে মেখে নিতে হবে, তবে লঙ্কাগুলো ভালো করে গুঁড়া করা যাবে। তারপর শিম আলুটাকে মাখবো এই লঙ্কার সাথে। তো এখানে শিম আলুর ভর্তাটাও রেডি হয়ে গেছে। তো এখন আমি প্যান থেকে ঢাকনাটা সরিয়ে দিলাম, আলু করলাটা চেক করছি। তো আলু করলাটা সেদ্ধ প্রায় হয়েই গেছে। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দেব আর একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব, মানে যাতে একদম কাঁচা ভাব না থাকে। করলা একটু বেশি ভালো করে ভাজলেই খেতে ভালো লাগে। একটু পোস্ত দানা ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। তো সব রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আমি থালিটাকে সাজিয়ে নিয়েছি। উপরে দিলাম লেবু আর কাঁচা লঙ্কা, দেখতে ভীষণই সুন্দর লাগছে। আশা করছি আপনাদেরও সবাইকে ভালো লেগেছে। যদি আজকের রেসিপি বা আজকের ভিডিও একটু ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।